আলহামদুলিল্লাহ, আমি মামি হয়ে গেলাম। আজকে সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি খেলাম তা নিয়েই থাকছে আজকের ভ্লগটি। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা তো সবাই জানেন আমি গ্রামের বাড়িতে চলে আসছি, আমার শ্বশুর বাড়িতে। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে দিনাজপুরে। অনেকেই জিজ্ঞাসা করছিলেন আমার আগের ভ্লগটিতে, তাই আজকে বলেই দিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করে গিয়েছিলাম, তো দেখি মা পাতলা খিচুড়ি রান্না করেছে। আর এই খিচুড়িটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর এই খিচুড়িটা কী দিয়ে করেছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এই খিচুড়িটা হচ্ছে ভাত দিয়ে করেছে। আগের রাতের অনেকগুলো ভাত ছিল, সেগুলো দিয়ে করেছে। আমাদের ঘরে ভাত একদমই নষ্ট করা হয় না, সেগুলি কোনো না কোনো ওয়েতে রান্না করে ফেলে। তো আজকেও করেছিল। আর এই খিচুড়িটা যেই খাবে বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে করেছে, এতটাই মজা হয়েছে। তো খিচুড়ির সাথে যা যা থাকে, চিকেন ছিল, পাঁপড় ছিল, আর হচ্ছে পেঁয়াজ ছিল, আর হচ্ছে আমার সব থেকে প্রিয় হচ্ছে আচার। আচার না থাকলে আমার খিচুড়ি একদমই ভালো লাগে না। তারপর এটা সকালে নাস্তা আমরা করে নিলাম। তারপর জ্বর চটজলদি মা রান্না করে নিল। এগুলা হচ্ছে আমরা একটা জায়গায় যাব, এই যে বললাম প্রথমে আমি মামি হয়ে গিয়েছি, তো বাবুকে তো দেখতে যেতেই হবে। তো আজকে আমরা যাব। আর সেই সাথে আমার আপুর জন্য হচ্ছে খাবার নিয়ে যাচ্ছে। সে তিন দিন ধরে ভর্তি আছে হসপিটালে, এই জন্য রান্না করে নিল হালকা মশলা দিয়ে। তার জন্য ট্যাংরা মাছ রান্না করেছে, চিকেন রান্না করেছে দেশি, আর কালো জিরে ভর্তা, বাদাম ভর্তা, আর এটা হচ্ছে একটা সবজি। তো আমি ওইদিক দিয়ে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে চলে যাব। আর এই মুহূর্তে কল আসছিল যে আমার দাদু বাড়িতে যেতে হবে, দাদু একটু অসুস্থ, এই জন্য দাদুকে দেখতে যেতে হবে। তাই ভাবলাম আগে দাদুকে গ্রামের বাসায় যাই, গ্রামের বাসায় গিয়ে দাদুকে দেখি, দাদুর সাথে একটু দেখা করে আসি, গল্প করে, তারপর ওই দিক দিয়ে আমরা দিনাজপুর চলে যাব। আমাদের বাসা থেকে দাদুর বাসায় যেতে মাত্র দশ মিনিট সময় লাগে। আর আমার তো খুবই ভালো লাগে এই রাস্তাগুলো দিয়ে যেতে। আর আমার বাইকের থেকে বেশি ভালো লাগে ভ্যানে করে যেতে। আর এদিক দিয়ে ভ্যান দিয়ে যাওয়া যায়, খুবই ভালো লাগে। আশেপাশে আঁকাবাঁকা রাস্তা এত সুন্দর, আর আমাদের দাদুর বাসাটা এত সুন্দর, খুবই পরিপাটি, খুবই গুছানো, খুবই ভালো লাগে আমার গ্রামে আসলে। আর আমার এত ভালো লাগে, এত শান্তি লাগে আমাদের বাসায় আসতে। এই যে আমাদের বাসার সামনে দুইটা নারকেল গাছ, তো আমি বাসায় আসতেই একটা নারকেল পড়ে গিয়েছে। তো সবাই বলছে বৌমা আসছে আর নারকেল পড়েছে, বৌমা তুমি এই নারকেল দিয়ে পিঠা বানাও এবং সবার জন্য পিঠা তৈরি করো, খেয়ে যাও। তো আমি বলতেছি হ্যাঁ আমি তো আসছি, তো আপনাদের জন্য পিঠা তো বানাবো, খাবো। তো আমি আসছি, আরও দেখি কয়েকটা আম পড়েছিল, তো সেগুলো দেখলাম তুলে রেখেছে টেবিলের ওপরে। তো দেখে আমার খুবই ভালো লাগছে। আশেপাশে আসলে গ্রামের সব কিছু টাটকা টাটকা ফল, সবজি, সব কিছু খাবার দাবার এত ভালো লাগে। তো এদিক দিয়ে নারকেলটা বললাম, একটা আঙ্কেল ছিল, তো তাকে বললাম এটা ছিলে দেওয়ার জন্য, তো সে ছিলে দিল। আর এই তো বললো বাসায় নিয়ে যাও পিঠা খাওয়ার জন্য। তো এদিক দিয়ে আমরা সব কাজ শেষ করে দাদুর সঙ্গে দেখা করে গল্প করে চলে আসলাম হসপিটালে। তো হসপিটালে এসে নিচে ফ্লোরে ওয়েট করতেছি আমার শ্বশুরের জন্য, তিনিও আসছেন। আর একটা গিফট কিনতে গিয়েছিলাম হচ্ছে দিনাজপুরে, তো বাবুর জন্য ছোটোখাটো একটা গিফট নিয়েছি, কারণ প্রথমবার দেখতে যাচ্ছি, হালকা পাতলা একটা গিফট তো দিতেই হয়। মামি হয়েছি আর আমার হাজবেন্ড তো মামা হয়েছে এই জন্য। আর আমাদের বাবু এই যে মাশাল্লাহ সে অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ কেউ বলতে ভুলবেন না কিন্তু। তো আমাদের প্রিন্সেস, আমাদের পরিবারের প্রথম সন্তান, মানে হচ্ছে <laughs> প্রথম, মাশাল্লাহ অনেক কিউট হয়েছে।
আর এর থেকে সবথেকে বড় কথা, সে এখন সুস্থ আছে, ভালো আছে। আর আপু অনেক বেশি ভালো আছে। তো আমরা তো সবাই অনেক বেশি খুশি। তো অনেক মানুষ আসছিল তাকে দেখার জন্য। আমাদের ফ্যামিলির বড় নাতনি বলে কথা। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এটা ছিল হচ্ছে মিষ্টি। আর বাবু দেখতে আসছি, ভাই আমাদের সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, আমরা প্রথম দেখতে আসছি এই জন্য। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।